Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? সো না স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস 8 এর ছোটদের যে পথের পাঁচালী যে গল্পটা আমরা অলরেডি পড়েছিলাম সেই গল্পেরই হচ্ছে কিছু কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আমরা আজকে ক্লাসে ডিসকাস করব। ওকে, তো দেখো আগের পরীক্ষার জন্য তোমাদের অষ্টাদশ অধ্যায় পর্যন্ত হয়ে গিয়েছিল। তো আজকে আমরা যে পরিচ্ছেদটা শুরু করব সেটা হচ্ছে ঊনবিংশ পরিচ্ছেদ, ঠিক আছে, মানে 19 নম্বর অধ্যায়। তো বেসিক্যালি দেখো এখানে 19 নম্বর অধ্যায় যা যা টেক্সট পড়েছিলাম, যারা পড়নি তারা অবশ্যই আগে সেটা একটু পড়ে নিও, বা হচ্ছে অনলাইনে ক্লাস আছে সেগুলোও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে 19 নম্বর পরিচ্ছেদের যে টেক্সটটা পড়ানো হয়েছে তারপরে হচ্ছে তোমরা এটা পড়ো বা তারপরে এই কোয়েশ্চেনগুলো দেখো, দেখবে অনেক ইজিলি বা তোমরা নিজেরাও কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে পারবে এখানে অ্যান্সার না দেখে, ঠিক আছে। তো দেখো প্রথমে কি আছে, অপুদের গ্রামে কোন যাত্রার দল এসেছিল? তো অপুদের গ্রামে নীলমণি হাজরার যাত্রার দল এসেছিল। ওকে, তারপরে খোকা বেশ দেখতে পাচ্ছ তো, কে কাকে কি দেখতে পাওয়ার কথা বলেছিল? তো মনে আছে এটা, যখন সেই হচ্ছে যাত্রা দেখছিল তখন হচ্ছে অপুর বাবা অপুকে জিজ্ঞেস করছিল। তো এটা হচ্ছে পিতা হরিহর, মানে হচ্ছে অপুর পিতার নাম ছিল হরিহর। তো পিতা হরিহর পুত্র অপুকে যাত্রা ঠিকমতো দেখতে পাচ্ছে কিনা সেটাই জিজ্ঞেস করেছে। তারপর বলেছে এমন তো সে কখনো দেখে নাই, সে কে, সে কি দেখেনি? তো দেখো এখানে সে বলতে এখানে অপুর কথা বলা হচ্ছে। তো অপু বারোয়ারি তলায় অনুষ্ঠিত নীলমণি হাজরা যে যাত্রা দলের হচ্ছে যে যাত্রা, সেটার মতো হচ্ছে যাত্রার যে পালাগান সেটা কিন্তু সে আগে কখনো দেখেনি, ঠিক আছে। এবং এখানে কার কথা বলা হচ্ছে, এখানে মেনলি অপুর কথা বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে চলে আসি, দেখো বলেছে অপুর সাথে কার ভাব হয়েছিল, ঠিক আছে। তোমাদের গল্পে আশা করি মনে আছে যে অপুর যে হচ্ছে যাত্রা দল ছিল তার মধ্যে একটা ছোট ছেলে ছিল যার বয়স অনেকটা অপুর মতোই, তাই না, অপুর হচ্ছে আশেপাশে, তো তার সাথে কিন্তু হচ্ছে অপুর বেশ ভাব হয়েছিল, তাই না। তো এখানে আমাদের সেটাই হচ্ছে, তো এখানে আমাদের সেটাই বলা হয়েছে যে নীলমণি হাজরার যাত্রা দলে অজয় নামের যে ছেলেটার রাজপুত্র সাজত তার সাথে অপুর ভাব হয়েছিল, ঠিক আছে। 5 নম্বর কি আছে, যাত্রা দলে যোগ দিলে কত মাইনে পাওয়া যাবে বলে অজয় অপুকে জানিয়েছিল। তো যাত্রা দলে যোগ দিলে অপু 15 টাকা মাইনে পেত, এটা হচ্ছে অজয় অপুকে হচ্ছে বলেছিল। অপুর জীবনে ধ্রুব লক্ষ্য কি ছিল? তো দেখো অপুর জীবনে ধ্রুব লক্ষ্য ছিল জরির মুকুট পরে সে যাত্রা দলে সেনাপতি সেজে তলোয়ার ঝোলাবে এবং যুদ্ধ করবে। কারণ এর আগের পরিচ্ছদগুলো যদি পড়ো তাহলে আমরা দেখেছিলাম যে অপু কিন্তু পুকুরের ধারে দাঁড়িয়ে হচ্ছে সেই একটা বাঁকা কঞ্চি তার হাতে যদি থাকতো সে সেটা তরোয়াল ভেবে কি সুন্দর না খেলা করতো, তাই না? তো এইগুলো তার দিদিও জানতো। এই যে জিনিসটা, এইটা কিন্তু তার মধ্যে থেকেই হচ্ছে পুষতো সে, ঠিক আছে, যে সে একজন যোদ্ধা, সে যুদ্ধ করবে যদি সে একটা তরোয়াল পায়। যেহেতু যুদ্ধে হচ্ছে সেনাপতির ভূমিকা প্রধান, তো সেখানে হচ্ছে অপু নিজেকে সবসময় সেনাপতি সেজে হচ্ছে তলোয়ার ঝোলাবে এবং যুদ্ধ করবে, এটা সে ভাবতো। এবং বড় হলে সে যাত্রার দলে যাবেই, এটাই ছিল তার জীবনের ধ্রুব লক্ষ্য, ঠিক আছে। তারপরে দেখো 7 নম্বর কি বলেছে, প্রথম সাক্ষাৎ অপু অজয়কে কি খাইয়েছিল? তো প্রথম সাক্ষাতে অপু অজয়কে হচ্ছে পান খাইয়েছিল। মনে আছে সেই যাত্রা দলে আরেকজন ছিল যাকে হচ্ছে অজয় পান খাওয়ানোর কথা বলেছিল, কিন্তু সে খাওয়ায়নি, তারপর অপু হচ্ছে কিন্তু তাকে খাইয়েছিল, তাই না?
তো পানের দোকানে গিয়ে অপু কি দেখে আশ্চর্য হয়? তো পানের দোকানে গিয়ে সেনাপতি বিচিত্র কেতু হাতিয়ার বদ্ধ অবস্থায় সিগারেট কিনে শোষো টান দিচ্ছিল। এটা দেখেই হচ্ছে সে অবাক হয় যে সে সেনাপতি হয়ে কি করে হচ্ছে যুদ্ধ ছেড়ে এসে সিগারেট খাচ্ছে, তাই না? তো এগুলো হচ্ছে তখন কিন্তু বেশ মজার লাগছিল। আচ্ছা, অপু অজয়কে কোথায় প্রথম গান শুনিয়েছিল? তো হচ্ছে নিশ্চিন্দপুর গ্রামের একটি নদীর ধারে বাঁশঝোপের আড়ালে বসে অপু অজয়কে প্রথম গান শুনিয়েছিল। তারপরে অপু অজয়কে কোথায় প্রথম কোন গান শুনিয়েছিল? তো এটা কোথায় শুনিয়েছিল? তো আমরা একটু আগেই হচ্ছে দেখলাম আগের কোয়েশ্চেনে যে এটা হচ্ছে সেই যে নিশ্চিন্দপুর গ্রামের যে নদীর পাশে সেই বাঁশঝোপের আড়ালে হচ্ছে বসে তাকে গান শুনিয়েছিল। এবং কি গান শুনিয়েছিল? শ্রীচরণে ভার একবার গা তোলো হে অনন্ত, এই গানটি হচ্ছে গেয়ে শুনিয়েছিল। তারপরে বলেছে 11 নম্বর কোয়েশ্চেন দেখো, বলেছে যাত্রা দলে কাজ করলে অপুকে কি পাঠ দেওয়া হবে বলে অজয় মনে করেছিল? তো যাত্রা দলে কাজ করলে অপুকে সখী বা বালকের পাঠ দেওয়া হবে বলে অজয় মনে করেছিল। বলেছে অপু কিসের পাঠ করবে ভেবেছিল? তো অপু হচ্ছে আমরা একটু আগেও দেখলাম কোয়েশ্চেনে যে অপু হচ্ছে কিন্তু সেনাপতির পাঠ করবে বলে ভেবেছিল বা সেনাপতির অভিনয় করবে বলে ভেবেছিল। রাজপুত্র অজয় কোথায় দিদি ইন্দুলেখার মৃতদেহ খুঁজে পায়? তো নদীর ধারে ইন্দুলেখার মৃতদেহ খুঁজে পায়, এটা আমরা গল্প পড়তে পড়তে পেয়েছিলাম। যাত্রাপালায় রাজপুত্র ও রাজকুমারীর নাম কি ছিল? তো এখানে রাজপুত্রের নাম ছিল অজয় এবং রাজকুমারীর নাম ছিল ইন্দুলেখা। তারপর রয়েছে ইন্দুলেখার কিভাবে মৃত্যু হয়েছিল? তো ইন্দুলেখা বিষফল খেয়ে মৃত্যু হয়েছিল, কারণ সে যখন খিদেতে হচ্ছে নিজে এবং নিজের ভাই দুজনেরই হচ্ছে খিদের জন্য কিছু জোগাড় করতে পারছিল না এবং তার ভাইয়ের এরকম অবস্থা দেখে তার আরো খারাপ লাগছিল, তখন নিজেই নিজের প্রাণকে নিয়ে নিয়েছিল, কারণ সে নিজে দেখতে পাচ্ছিল না যে তার ভাই এভাবে অনাহারে হচ্ছে কান্না করছে বা চিৎকার করছে খাবারের জন্য, ঠিক আছে? তো সেই কারণেই সে বিষফল খেয়ে মারা গিয়েছিল। তারপর হচ্ছে কলিঙ্গ রাজের সঙ্গে কার তরোয়াল যুদ্ধ হয়? তো কলিঙ্গ রাজের সঙ্গে বিচিত্রকেতুর তরোয়াল যুদ্ধ হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের হচ্ছে প্রথমে বেশ কিছু শর্ট কোয়েশ্চেন। তারপরে কি আছে দেখো, রাজপুত্র অজয় দেখতে কেমন? তো রাজপুত্র অজয় টুকটুকে বেশ দেখতে, মানে টুকটুকে হচ্ছে বলতে কি গালটাল ফোলা টোলা বেশ হচ্ছে ফর্সা এই ধরনের হচ্ছে দেখতে ছিল। গানের গলা বড় সুন্দর ছিল তার। অপু ইন্দুলেখার সঙ্গে কার মিল খুঁজে পেয়েছিল? তো অপু ইন্দুলেখার সঙ্গে তার দিদি দুর্গার মিল খুঁজে পেয়েছিল। অপু কখন যাত্রা দেখে বাড়ি যাবে? শেষ রাত্রে যাত্রা ভাঙার পর অপু বাড়ি যাবে। রাজপুত্র অজয়ের বোনের নাম কি ছিল? এটা আমরা আগেও পেয়েছি যে রাজপুত্র বোনের মানে অজয়ের বোনের নাম ছিল ইন্দুলেখা, ঠিক আছে? তারপর হচ্ছে অজয়ের বাড়িতে কে কে আছে? তো এটা আমরা গল্প করতে করতে বলেছিলাম যে যখন হচ্ছে অজয় অপুকে গল্প বলছিল তখন বলেছিল যে অজয়ের বাড়িতে কে কে আছে। তো অজয়ের বাড়িতে কেউ নেই, কারণ অজয়ের এক মাসি ছিল, সে তাকে মানুষ করেছিল, সেও মারা গিয়েছে। সেই হিসেবে তার যেহেতু কেউ নেই সেই জন্য সে পুরোপুরি নিজেকে যাত্রা পালার সাথে হচ্ছে যুক্ত করে নিয়েছে, ঠিক আছে? অজয় কোন পালাতে নিয়তি সাজত? তো অজয় পরশুরামের দর্প সংহার পালাতে নিয়তি সাজত।
তারপর হচ্ছে যাবার সময় অজয় কি বলে গিয়েছিল? যাবার সময় অজয় বারবার বলে গিয়েছিল দিদির বিয়ের সময় তাকে যেন পত্র দেওয়া হয়, মানে তাকে যেন নিমন্ত্রণ জানানো হয়। আচ্ছা, অজয় অপুর বাড়িতে টাকা দিতে চেয়েছিল কেন? তো অজয়ের কেউ ছিল না, সে অপুর বাড়ি এসে খুবই আদর যত্ন পেয়েছিল, কারণ তোমরা জানো যে যখন অপুর বাড়িতে এসেছিল যেহেতু তার সমবয়স ছিল অনেকটা অপুর সাথে, তো সেই কারণে অপুর মাও তাকে বেশ যত্ন করেছিল। তো সেই কারণে কিন্তু সে যতটা উপার্জন করেছে, যেহেতু তার সবকিছুই যাত্রাপালার দল ছিল, আর এইভাবে যেহেতু ওখানে তো আর হচ্ছে আদর যত্ন হয় না যাত্রাপালার মধ্যে, ওখানে যেহেতু পুরোটাই কাজের জায়গা, তো সেই কারণে সেখানে কিন্তু সে এইরকম যত্ন পেয়ে সে হচ্ছে খুব খুশি হয়েছিল এবং সেই কারণেই কিন্তু সে হচ্ছে তাদেরকে কিছু টাকা দিতে চেয়েছিল, ঠিক আছে। এর সাথে দেখো যেরকম লেখা আছে দুর্গাকে সে দিদির মতো ভেবেছিল, তাই বিদায় নেওয়ার সময় দিদিকে একটা ভালো কাপড় কিনে দেওয়ার জন্য 5 টাকা দিতে চেয়েছিল। ওকে, তো এইগুলো। তারপরে বলেছে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ও উত্তর। এরপরে হচ্ছে এগুলো আমাদের কিছুটা বড়, যেগুলো হচ্ছে মোটামুটি 2-3 নম্বরে আসতে পারে, ঠিক আছে। তো সেই ধরনের কিছু কোয়েশ্চেন এখানে ডিসকাস করা আছে। দেখো এখানে বলা হয়েছে অপুর যাত্রা দেখার অভিজ্ঞতা বর্ণনা করো। যাত্রার দিন সন্ধ্যে থেকেই অপু যাত্রার আসরে গিয়ে বসে। যাত্রা আরম্ভ হলে পুরো জগৎ সংসার অপুর কাছে মুছে যায়, শুধুমাত্র যাত্রার মঞ্চটি ছাড়া সে আর কিছুই দেখতে পায় না, কোনো দিকেই তার খেয়াল থাকে না। বেহালার সুর, রাজা মন্ত্রীর আনাগোনা তার মনকে মাতিয়ে দেয়। বাবা দেখলো না বলে অপু আফসোস করে। পরে বাবা এসেছে দেখে সে খুশি হয়। রাজার কার্যকলাপ, মন্ত্রীর চক্রান্ত, রাজপুত্র অজয়, রাজকুমারী ইন্দুলেখার কষ্ট, ইন্দুলেখার মৃত্যুতে অজয়ের হাহাকার অপুকে মুগ্ধ করে। কারণ দেখো অপুও একটা এরকম ঠিক হচ্ছে মানে ঠিক মানে নাটকে যেমন দেখানো হয়েছে অপুও কিন্তু সেরকম একটা ব্যাকগ্রাউন্ডেই বলতে পারো হচ্ছে মানুষ হচ্ছিল সে, তাই না? যে তাদের পরিবারে একটা হচ্ছে অভাব অনটন আছে, হয়তো তারা বনে জঙ্গলে নেই, কিন্তু দেখতে গেলে তারা যে গ্রাম্য পরিবেশে থাকে, তাদের সংসারের যে অভাব অনটন এগুলো অনেকটা, বা তাদের হচ্ছে না খেতে পেয়ে দীর্ঘদিন থাকা, ঠিক আছে, বা উপোসের সাথে কোনো রকমে এক পেটা খেয়ে হচ্ছে থাকা, দিন কাটানো, ঠিক আছে, মায়ের বা দিদির হচ্ছে এইভাবে থাকা। তো এইগুলো সবই হচ্ছে অপু রিলেট করতে পারছিল যে যেন হচ্ছে তাদের সাথেও এরকম কিছু হচ্ছে, সেইগুলোই যেন এখানে সব ফুটিয়ে তোলা হয়েছে। তো এই জিনিসগুলো সে খুব হচ্ছে দেখে মুগ্ধ হচ্ছিল যে হ্যাঁ, তার জীবনে যা ঘটছে সেগুলো যেন অন্য কেউ হচ্ছে তার জীবনেও ঘটছে। তো আমাদের সাথেও যখন কোনো খারাপ কিছু হয়, আমরাও আমাদের সামনে যদি অন্য কাউকে এরকম খারাপ কিছু সেরকমই হতে দেখি, তখন আমাদেরও হচ্ছে সেটা খুব রিলেট করে এবং করার পরে কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি যে হ্যাঁ, এটা খুবই খারাপ হচ্ছে, তাই না? তো যার সাথে হয় সেটা আমরা মানে সে যেন এটাকে খুব ভালো কানেক্ট করতে হয় যে এটা হচ্ছে খারাপ বা এটা হচ্ছে হলে ওর কতটা কষ্ট হতে পারে, ঠিক আছে। তো এই জন্য অপুও যেন সেটাতে হচ্ছে খুব মুগ্ধ হয়ে গিয়েছিল, কারণ অপুও যেন এই জিনিসটাকে নিজের সাথে অনেকটা রিলেট করতে পারছিল। তারপরে যাত্রার চরিত্রদের দুঃখে অপুরও মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে যখন সে নিজের সাথে এটাকে হচ্ছে অনেকটা যুক্ত করতে পারছিল, নিজেদের হচ্ছে অবস্থা বা হচ্ছে এইভাবে তার দুঃখর সাথে, তখন হচ্ছে সে তার দিদি এই জিনিসগুলোকে ভেবেই সেও যেন এটার সাথে হচ্ছে নিজেও যেন দুঃখী হয়ে গিয়েছিল অনেকটা এটা দেখতে দেখতে, ঠিক আছে। তারপরে চলে আসো, বলেছে তাহার মা দুজনকে এক জায়গায় খাইতে দিয়া অজয়ের পরিচয় লইতে বসিল। অপুর মায়ের নাম কি? তো আমরা পড়েছি অপুর মায়ের নাম কি? সর্বজয়া, তাই না? তো অপুর মায়ের নাম সর্বজয়া। সে অজয়ের কোন পরিচয় পেয়েছিল?
তো সর্বজয়া জেনেছিল অজয় ব্রাহ্মণের ছেলে, তার কেউ নেই, এক মাসি তাকে মানুষ করেছিল, কিন্তু সে মারা গেছে। প্রায় এক বছর হলো অজয় যাত্রার দলে কাজ করছে। অজয়ের মুখে এইসব কথা শুনে সর্বজয়া তার প্রতি অত্যন্ত স্নেহ অনুভব করে এবং যত্ন সহকারে তাকে খাওয়ায়। বোঝা গেল? তো এইগুলো তো যখন হচ্ছে সর্বজয়া শুনলো যে তার কেউ নেই, তখন অপুর মতো যেহেতু তার বয়স, তো সেই অনুযায়ী হচ্ছে তার কথা হচ্ছে শুনে তারও নিজের খুব খারাপ লাগলো যে অপুর তাও হচ্ছে বাবা আছে, মা আছে, কেউ না কেউ আছে, ঠিক আছে, কিন্তু অজয়ের হিসেব মতো কেউ নেই, তাই না? তো এই জিনিসগুলো শুনে যেহেতু সে মা, তার কাছে আরো বেশি এটা হচ্ছে দুঃখদায়ক হচ্ছে লেগেছে। তারপরে দেখো কি বলা আছে, বলেছে অপু তাহাকে সঙ্গে করিয়া নদীর ধারের দিকে বেড়াইতে গেল। তো অপু কাকে সঙ্গে করিয়ে নিয়ে নদীর ধারে গেল? তো এখানে আমরা বুঝতে পারছি এখানে অপু হচ্ছে অজয়কে সঙ্গে করে নিয়ে নদীর দিকে বেড়াতে গিয়েছিল এবং সে কি কি গান গেয়েছিল। এবং এখানে আমরা একটু আগেই যে গানটা বললাম, অজয় অপুকে কিন্তু গান গাইতে অনুরোধ করেছিল এবং অপুর গান গেয়ে বাহাদুরি নিতে ইচ্ছে হয়। তখন যাত্রা দলের ছেলের সামনে গান গাইতে তার মনে ভয় হয়, কারণ সে জানে ও তো যাত্রা করে, ও তাহলে আমার থেকে অনেক ভালোই গান পারবে, তাই না? শেষে অনেক কষ্টে সে লজ্জা কাটিয়ে সে বাবার মুখে শোনা দাশুরায়ের পাঁচালী থেকে শ্রীচরণে ভার একবার গা তোলো হে অনন্ত এই গানটি হচ্ছে শোনায় এবং অজয়ের প্রশংসায় উৎসাহিত হয়ে সে দিদির কাছে হচ্ছে শেখা খেয়ার পাশে বসে রেমন ডুবলো বেলা খেয়ার ধারে, তো এই গানটাও কিন্তু সে তারপরে হচ্ছে করে শোনায়, ঠিক আছে। তো পরের কোশ্চেনে আসি আমরা, কি বলেছে দেখো, বলেছে আর থাকিতে পারে না ফুলিয়া ফুলিয়া কাঁদে, কার কথা বলা হয়েছে, কেন সে কেঁদেছিল? তো দেখো ছোটোদের পথের পাঁচালী উপন্যাসে আমরা হচ্ছে অপুর নীলমণি হাজরার যে যাত্রা দলের যাত্রা দেখতে গিয়েছিল, সেখানে কিন্তু এখানে যাত্রার দর্শক অপুর কথা বলা হয়েছে, কারণ অপু পুরো যাত্রাটা দেখার পরে শেষে কিন্তু সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল, এটা আমরা গল্পতেও পড়েছিলাম। তো উল্লিখিত যাত্রাপালায় রাজা রানী ও পুত্রকন্যার হাত ধরে মন্ত্রীর চক্রান্তে বনবাসে যায়, তাই না? এখানে আমরা দেখেছিলাম। তারপরে বলা হয় যে তারপর রাজা রানীর আর খোঁজ পাওয়া যায় না, রাজপুত্র অজয় এবং রাজকুমারী ইন্দুলেখা বনে বনে ঘোরে। অজয় ফল আনতে গেলে রাজকুমারী খিদের জ্বালায় বিষফল খেয়ে মারা যায়। তো এই জিনিসগুলো, এই যে ঘটনাগুলো, এগুলো কিন্তু ঘটেছিল। অজয় দিদির মৃতদেহ দেখার পর করুণ সুরে গেয়ে বেড়ায়, কোথায় ছেড়ে গেলিয়ে বন কাণ্ডারে প্রাণপ্রিয় প্রাণ সাথীরে। তো এইরকম হচ্ছে গান গেয়ে, কারণ এগুলো হচ্ছে এই ধরনের গান হচ্ছে তোমরা আগেকার যেসব যাত্রাপালা বা আগেকার যেসব সিনেমা যেগুলো হচ্ছে অনেক পুরনো, মানে হচ্ছে 1900 সালের দিকে, মানে 1900 হচ্ছে তোমার 90 দশকের দিকে যেগুলো, সেই ধরনের যদি গান মানে যাত্রা দেখো বাংলা সিনেমা বা এইসবে, সেখানে কিন্তু এই ধরনের গান ছিল, ঠিক আছে। বা তোমাদের বাড়ির যারা বড় আছে তাদেরকেও তোমরা জিজ্ঞেস করলে দেখতে পাবে যে সেখানে তারা এরকম বেশ কিছু হচ্ছে মুভি ছিল, যেরকম হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না, তারপরে এই ধরনের রিলেটেড, ঠিক আছে। মানে এটা তো খুব হাইলাইট হয়েছিল, আদার্স এই ধরনের হচ্ছে অনেক কিন্তু সিনেমা বেরোতো যাতে এই ধরনের গান থাকতো, ঠিক আছে, দুঃখের। তো এই গানটা হচ্ছে সে গেয়েছিল। এই শুনে অপু প্রথমবার মুগ্ধ হয়ে চেয়েছিল। যাত্রায় রাজপুত্রের এরূপ কষ্ট অপু সহ্য করতে না পেরে কেঁদেছিল, ঠিক আছে। তো এটা আমরা পড়েছিলাম গল্পে।
এবার আসছে অজয় কে ছিল, সে সর্বজয়াকে টাকা দিতে চেয়েছিল কেন? তো দেখো অজয় ছিল হচ্ছে নীলমণি হাজরার যাত্রা দলের অপুর সমবয়সী একটি বালক। সে রাজপুত্রের চরিত্রে অভিনয় করত। সে ছিল বাপ মা মরা ব্রাহ্মণ সন্তান, মানে সে একজন অনাথ সন্তান ছিল, ঠিক আছে। তো তাহলে অজয় কে ছিল, এটা আমরা অজয়ের বিবরণ পেলাম যে সে একজন ব্রাহ্মণ সন্তান, তার হচ্ছে বাপ মা মারা গিয়েছিল এবং সে নীলমণি হাজরার যে যাত্রার দল সেই দলেই হচ্ছে রাজপুত্রের চরিত্রে অভিনয় করত, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে দেখো, যাত্রা দেখতে গিয়ে অজয় ও অপুর বন্ধুত্ব হয়েছিল। সে অপুদের বাড়ি খেতে আসত। সর্বজয়া, দুর্গা, অপু সকলেই অজয়কে ভালোবাসত। কয়েকদিনেই অজয় অপুদের বাড়ির একজন হয়ে উঠেছিল। দিন পাঁচেক পর যাত্রার দলে যখন গ্রাম ছেড়ে চলে যাবার সময় আসে তখন অপুদের বাড়িতে অজয় দেখা করতে এসে পুটলি খুলে সঞ্চিত 5টি টাকা বের করে সর্বজয়ের হাতে দিতে যায়। তার একান্ত ইচ্ছে ছিল এই টাকাটা দিয়ে দুর্গার বিয়ের সময় যেন একখানা ভালো কাপড় কেনা হয়, ঠিক আছে। তাহলে দেখো সে কত কিছু ভাবছে, মানে এত কম বয়সে সে হচ্ছে একটা পরিবারের ঠিক যেরকম খেয়াল রাখতে হবে, যেরকম ভাবে ভাবতে হয়, অনেক কিছু হচ্ছে সে কিন্তু বুঝে গিয়েছে তার মা বাবা না থাকার কারণে। তো এই কারণেই সাধারণত কিন্তু সে হচ্ছে সর্বজয়াকে 5টা টাকা দিতে চেয়েছিল। তো নাও স্টুডেন্ট, এই ছিল আমাদের ঊনবিংশ বা হচ্ছে 19 নম্বর যে অধ্যায় বা পরিচ্ছেদ, সেই পরিচ্ছেদের কিছু হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে। তো এরপরে আমরা পরের পরিচ্ছেদের কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।